আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে কমফোর্টেবলের মধ্যে। তো ফার্স্ট অফ অল এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি, যেটার কালার হবে টোটাল একটাই কালার। সো এটা খুবই সুন্দর, কাপড়টা একটু ফেন্সি টাইপের। এই যে কাপড়টা কিন্তু সিল্কের, হ্যাঁ, শাইনি, নতুন আসছে ঈদের জন্য। পুরোটা মিরর ওয়ার্ক করা, সালোয়ারটা কন্ট্রাস্টে প্যান্ট কাটিং এর নিচে টার্সেল আছে, আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে তসরের ওড়না। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকবে আপু মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। সাইজ কত হবে?
সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর।
একটাই কালার ভাই, একটাই কালার।
হ্যাঁ জি,
থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ হবে। আমরা হচ্ছে নেক্সট কালার কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে হচ্ছে সব জমজমের কালেকশন দেখাবো। এই যে এটা একটা আছে দেখুন, জমজমের ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাগুলো সব বড় ওড়না এবং প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, কালার বলতে ডিজাইন।
ফোনটা বন্ধ করো।
এই যে এটা একটা কালার হবে। প্রাইস পড়বে হচ্ছে এটা
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম সালোয়ার আছে এবং ওড়না আছে।
জি,
দামটা কি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
ওড়নাগুলো সব বড় ওড়না। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা, এগুলো সব জমজমের, ঠিক আছে।
জি,
এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা কি তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে, ফুল কটনের মধ্যে থাকবে,
সালোয়ার ওড়না থাকবে, দামটা কি তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। আহ নেক্সট আছে এই ড্রেসটা। এগুলো সবই কিন্তু জমজমের, এখন যা দেখাচ্ছি। সালোয়ার ওড়না সেম তেরোশো পঞ্চাশে।
মাত্র তেরোশো পঞ্চাশ।
ওড়নাটা বিশাল বড়, দামটা কি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি।
পঞ্চাশ টাকা,
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা মিষ্টি আর মেরুন কালার কম্বিনেশন, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় জামার নিচে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। দেন এটা একটা আছে মেরুন কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। এগুলো সবগুলোর ওড়নাই বড়, সেম তেরোশো পঞ্চাশ।
এই কালারটা আবার নতুন আসছে।
নতুন আসছে জমজমের এটা।
হ্যাঁ,
গলায় ডিজাইনটা দেখবেন, হাতায় সেম ডিজাইন, সালোয়ারের নিচেও সেম ডিজাইন করা আছে, আর ওড়নাগুলো তো বিশাল বড়, সেম প্রাইস।
মাত্র তেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা দেখাচ্ছি, জমজমের আরো কালেকশন আছে, যেমন এইটা সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
জি,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে আপনার এই ড্রেসটা। এটার মধ্যেও আপনারা মানে খুব সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন, হাতায় গলায় লেস ওয়ার্ক, আর সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা একই থাকছে তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ টাকা,
ওড়নাটা অনেক বড় হবে, সেম তেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। আহ নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটা হচ্ছে লাকনো ড্রেসটা, লাকনো আফগানিটা। সো লাকনো আফগানিটার নতুন কালার হচ্ছে এইটা, ব্ল্যাক এর মধ্যে সম্পূর্ণটা কাজ করা। সালোয়ারটা তো আফগানি সালোয়ার, নিচে লেস ওয়ার্ক থাকবে এরকম কাজ করা, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা আছে। এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা থাকে।
কালার দেখিয়ে দিচ্ছি বারোশো পঞ্চাশ।
জি,
এটা একটা কালার আছে সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। দেন এটা একটা কালার হবে সি গ্রিন কালার, এই যেটা সি গ্রিন কালারের মধ্যে আছে, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
সালোয়ার ওড়না সবই পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশে। দেন এটা একটা কালার আছে মিষ্টি কালার, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, বারোশো পঞ্চাশ। নেক্সট আছে এই ড্রেসটা, সেম প্রাইস অনলি বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে লাকনো গারারাটা। এটা হচ্ছে সম্পূর্ণটাই কাজ করা, সাথে গারারা সালোয়ার, সালোয়ারের নিচেও কাজ থাকবে এই যে। আর ওড়নাটা হবে আপনার পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা। এটার দাম পড়ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা থাকবে।
এটা মেরুন কালার, সেম বারোশো,
ঈদে কিন্তু আপনার একটা কমফোর্টেবল ড্রেস লাগে, এই ড্রেসগুলো নিয়ে নিতে পারে ঈদের জন্য।
নিয়ে নিতে পারেন। আর এটা যেহেতু গরম, এ ধরনের আরামদায়ক কালেকশনগুলো কিন্তু বেস্ট হবে নিজেদের জন্য বা গিফটের জন্য।
হ্যাঁ, মাত্র বারোশো টাকা।
দামটা একই বারোশো টাকা।
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে, প্রাইসটা একই।
মাত্র বারোশো টাকা থাকবে।
দেন এটা একটা আছে, এটা অনেক বেশি সুন্দর, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা একই তেরোশো পঞ্চাশ।
এটা থাকবে তেরোশো পঞ্চাশ টাকা,
এটা লাকনো কাজের থ্রি পিসটা, সম্পূর্ণটাই কাজ করা, বডিতে হাতায় সালোয়ারের নিচে আর ওড়নায় কাজ থাকবে। দাম পড়ছে এটা বারোশো টাকা।
মাত্র বারোশো,
কালার দেখাচ্ছে এটা bottle green colour, same price বারোশো।
বারোশো,
সালোয়ার আছে, ওড়না আছে, সেম প্রাইস বারোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা হোয়াইটের মধ্যে, সেম প্রাইস বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। এটারও সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
ওকে, এটা ইয়েলো কালার, সেম প্রাইস
মাত্র বারোশো টাকা। ফুল কটনে এমব্রয়ডারি কাজ করা হয়।
বারোশো টাকা। আর এটা হবে পেঁয়াজ পিঙ্ক কালার, একই দাম বারোশো,
জি, এছাড়াও হোলসেল পারপাস আপনি যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দাম ভিন্ন থাকবে।
বারোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কট সেট, এটা হচ্ছে কাজ করা পাকিস্তানি ডিজাইনটা। এটা সাইজ কত হবে ভাইয়া?
একদম ডিসকাউন্টে থাকবে, থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স থাকবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। দাম পড়ছে এটা নয়শো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র নশো পঞ্চাশ,
এটা একটা কালার আছে সেম নয়শো পঞ্চাশে।
নশো পঞ্চাশ,
ওকে, দেন বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার আছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
মাত্র নশো পঞ্চাশ টাকা,
ওকে, আরেকটা কালার হবে মেরুন কালার, একই দাম নয়শো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার।
নশো পঞ্চাশ।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে ওমেন্স কেয়ার বিডি। নেক্সট আরো কিছু কালেকশন আছে বুটিক্সের, এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটা একটা আছে বুটিক্সের মধ্যে, এটার দুইটা কালার না, নিচে কাজ করা, গলায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা বড় ওড়না হবে।
জি,
এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা বিশাল বড়, হ্যাঁ। কালার দুইটা, মেরুন আর একটা হবে মাস্টার্ড, সেম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
সালোয়ার আছে, ওড়না আছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে জয়পুরি কটনের মধ্যে, এটা এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তো নিতে হলে ওমেন্স কেয়ার বিডিতে চলে আসবেন, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিষয় বিলাসের তৃতীয়তলায় শপ নংশো সাত। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।